Hello friends, welcome back to Ridhi kitchen. আজকে আমরা বানাচ্ছি আলুর পরোটা। এর জন্য এখানে আমি আলুটাকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, আর আমি কিছু মশলা এখানে নিয়ে নিয়েছি। ডেসক্রিপশান বক্সে সবটার পরিমাণ আমি দিয়ে রাখবো। তাহলে চলুন ঝটপট করে এবার শুরু করে দিই। আমরা পুরটা বানাবো প্রথমেই। এর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে অবশ্যই সর্ষের তেলটা ব্যবহার করবেন, এতে করে কিন্তু আলুর পুরের স্বাদটা খুব সুন্দর হবে। এবার আমরা একটু দেখে নেব যে তেলটা গরম হয়েছে কিনা। যারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। এবার এই তেলের মধ্যে আমি প্রথমেই দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছি। দেওয়ার পর খুব ভালো করে একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজটা একটুখানি ফ্রাই হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আর পেঁয়াজ বাটাটা রসুন বাটাটা খুব ভালো করে এভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের একটু ভাজা করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক হাফ চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে খুব ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পরে একটু ফ্রাই হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেবো এক চামচ লঙ্কা। এখানে আমি লাল লঙ্কাটা পেস্ট করে নিয়েছি। নেওয়ার পর এর মধ্যে দিলাম, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন কিংবা কাঁচা লঙ্কাও দিতে পারেন। এভাবে আবারও একটু নাড়াচাড়া করে ফ্রাই করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, মানে প্রায় হাফ চামচের মতো লবণ দেওয়া আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবারও একটু মশলাটাকে কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষাতে হবে, এতে করে কিন্তু পুরের টেস্টটা খুব ভালো হবে। এবার আমি সেদ্ধ করে রাখা ম্যাশ করা আলুটাকে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এই আলুটা আমি লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর তারপর খোসা ছাড়িয়ে খুব ভালো করে আমি ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছি। খুব ভালো করে এই পুরের পুরটা কিন্তু আমাদেরকে রেডি করতে হবে, এতে করে আমাদের কিন্তু পরোটার টেস্টটা খুব ভালো হবে। তো এভাবে খুব ভালো করে আমি আলুটাকে দিয়ে আরও খুব নাড়াচাড়া করে প্রায় পাঁচ মিনিট ধরে আমাদের নাড়াচাড়া করে এই মশলার সঙ্গে আলুটাকে একটু কষিয়ে নিতে হবে।
এবার আলুটা একটু কষিয়ে নিয়েই তারপরে এর মধ্যে সামান্য পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দেবো। এটা একেবারেই অপশনাল, যদি আপনাদের পছন্দ না হয় নাও দিতে পারেন। তো তারপরে এভাবে আবারও একটুখানি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আমাদের এই ধনে পাতাটা ভালোভাবে এর মধ্যে মিশে যায়। তো খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে এবার এই সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে পুরটাকে একটু ঠান্ডা হতে দেব, তারপরেই আমরা পরোটাগুলো বানাতে পারবো। তো এর জন্য আমি একটা প্লেটের মধ্যে সবটা নামিয়ে নিলাম। এবার আমি নিয়ে নিচ্ছি এখানে পরিমাণ মতো ময়দা। এখানে ময়দার পরিবর্তে আপনারা আটাটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু স্বাদ আরও ভালো হবে। তো এখানে ময়দা আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিলাম সাদা তেল। এরকমভাবেই আটা যদি করেন তাহলে সেক্ষেত্রে এরকম লবণ আর সামান্য পরিমাণ তেল ময়ান দিয়ে কিন্তু আপনাদের আটাটাকে মেখে নিতে হবে। তো চলুন, এখানে আমার ময়দাটা পুরোপুরি মাখা হয়ে গেছে, আর উপর থেকে একটু সামান্য পরিমাণে তেল আমি এখানে দিয়ে রেখেছিলাম। তারপরে এবার ময়দা থেকে সামান্য পরিমাণে লেচি কেটে নিয়ে এবার আমরা এটার মধ্যে পুর ভরে তাই আমরা এবার পরোটাটাকে রেডি করে নেব। তো এখানে আমি সামান্য পরিমাণে একটুখানি পুর দিয়ে নিচ্ছি, কেন কি বেশি পরিমাণে পুর দিলে কিন্তু মুখটা আটতে পারবে না, আর যখনই আমরা বেলতে যাব তখনই কিন্তু আমাদের আলু বেরিয়ে আসবে। এর জন্য খুব ভালো করে এর মধ্যে দিয়ে খুব ভালো করে মুখটা আটকে দিয়ে তারপরে আমি এটাকে খুব হালকা হাতে একটু বেলে নেব। এর জন্য এরপরে একটু তেল নিয়ে নিচ্ছি আমি। চাকির ওপর সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিয়ে এভাবে করে আমি কিন্তু এই পরোটাটাকে বেলে নিচ্ছি। এবার পরোটা আমার এদিকে বেলছি আর ওদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা একটু হালকা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফ্রাই প্যানটা হালকা গরম হয়ে গেলে এবার আমি এই পরোটাটা ওর মধ্যে দিয়ে দেবো। পরোটাটা যদি আমরা হালকা করে বেলি তাহলে কিন্তু দারুণ ফুলবে। তো এভাবে একটু উল্টে পাল্টে সেঁকে নিয়ে সামান্য পরিমাণে উপর থেকে তেল ছড়িয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের গরম গরম আলুর পরোটা। আর এইভাবে ওপর থেকে সামান্য পরিমাণে একটু বাটার ছড়িয়েই কিন্তু এই আলুর পরোটাটা দারুণ হয় খেতে। Thank you.